আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের সবার দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাট আমার মনটা খারাপ, কেননা অনেক দিন যাবৎ আপনাদের সাথে কোনো কথা নাই, কোনো ভিডিও দিতে পারি নাই। আমার আগের ফোনটা নষ্ট হয়ে গেছিলো, এই জন্য আমি কোনো ভিডিও মেক করতে পারি নাই। ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার ট্রাই করব। আমার আগের ভিডিওতে আপনারা কমেন্ট করছিলেন, আমার গ্রামের ভিডিওগুলো আপনারা খুবই পছন্দ করছেন আর কমেন্টে বলছিলেন যে এরকম ভিডিও আরও চান। এই জন্য আমার কাজের ফাঁকেও আমি আপনাদের রিকোয়েস্টে আমি আরেকটা minivlog তৈরি করলাম। অবশ্যই কেমন হয়েছে আমার ব্লগটা সবাই কমেন্টে জানাবেন। আমার গ্রামের অপরূপ সৌন্দর্যগুলো আপনাদের মাঝে তুলে ধরতে আমার ভালোই লাগে। এত সুন্দর দৃশ্য, একদম পুরাই মন ভরে যায়। আপনারাও এগুলা খুব বেশি পছন্দ করেন, আমারও ভালো লাগে আমার এই ছোট গ্রামের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে। এখানে আমার একটা ভাইয়া কাজ করছিল, আমি ওনার সাথে দাঁড়ায় দাঁড়ায় কথা বলছিলাম। গ্রামের মানুষ কতটা কষ্ট করে খেটে কাজ করে তারপর তাদের জীবিকা নির্বাহ করে। এটা হচ্ছে আমার ছোট্ট পাখিটা, ও সবসময় ঘরে বন্দি থাকে, তাই ভাবলাম আজকে ওরে একটু বাইরে নিয়ে যাই। ও তো অনেক বেশি হ্যাপি হয়ে গেছে যখন ওরে বাইরে আনছি।
হ্যালো।
আমার একটা পাখি মারা গেছে, আমি খুবই বেশি স্যাড ওর জন্য।
হ্যালো।
যাক, আমি ট্রাই করব ওর আরেকটা সঙ্গী নিয়ে আসার জন্য। আর এখানে আমার বাচ্চাগুলা, আমার এইভাবেই দিন চলে যায়। রান্নাবান্নার ফাঁকে ফাঁকে আমি ওদেরকেও দেখাশোনা করি। তারপর দেখতে পেলাম এখানে আমাদের মুরগি দুইটা ডিম পারছে। এটাকে আমরা নোয়াখালীর ভাষায় খড় বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের মুরগিগুলো খুবই দুষ্ট, ওদেরকে আলাদা বাসা দেওয়া হয়েছে ডিম পাড়ার জন্য, বাট ওরা এখানেই পারবে। আর এখানে আমি মাটি চুলায় রান্না করছি। আমাদের দৈনন্দিন কাজগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারলে আমার কাছেও খুবই ভালো লাগে। এখানে আমি ডাল রান্না করছি। খড়ি খড়ি বলে নাকি কি বলে আমি জানি না এগুলাকে।
আমার দিনগুলা এভাবেই চলে যায়, রান্না বান্নার কাজে ব্যস্ত রাখি নিজেকে। আর এখানে তো আমার বাচ্চাগুলা আছেই, ওরা অনেক বেশি দুষ্ট, তাই ওদেরকে খাঁচায় আমি বন্দি করে রাখছি। বা যখন দেখছে আমি আসছি, চিল্লাচিল্লি শুরু করে দিছে, তাই দরজা খুলে দিছি আমি বের হওয়ার জন্য। গ্রামের এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য আমার খুবই ভালো লাগে। মাঝে মাঝে মনে হয় আমাদের বাড়িটা যেন এক রূপকথার রাজ্য।
নে, নে, নে। খা, খা। ধর, খা। এটা খা।
ও আমার হাতে খাচ্ছিল না, ও মেবি আমার উপর রাগ করছে, আমাকে পছন্দ হয় নাই, তাই অভিমান করে আমার হাতে খাবার খাচ্ছিল না। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই subscribe করবেন, মন থেকে একটা কমেন্ট করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।